আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা রাখি ইনশাআল্লাহ ভালো আছেন। ভিউয়ার, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকার কারওয়ান বাজার এলাকায়। এখানে বড়ির আড়তদার এক মালিকের সাথে কথা বলবো আমি। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি দাদা ভাই?
আমার নাম নুরুল আলম, আমার ফার্মের নাম তকদির ফল ভান্ডার।
কি নাম?
আমার নাম নুরুল আলম, আমার ফার্মের নাম তকদির ফল ভান্ডার।
জি, তকদির ফল ভান্ডার।
তকদির ফল ভান্ডার।
ভাইজান, আপনার এখানে যে এই যে বড়ি, এই বড়ি মূলত কোন জায়গা থেকে আসছে?
এগুলো সাতক্ষীরা।
সাতক্ষীরা।
জি।
তো বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো বড়ি কোন জায়গায় ফলন হয়?
এখন বর্তমানে বড়োর জন্য বিখ্যাত হলো সাতক্ষীরা, বৃহত্তর মানে সাতক্ষীরা, যেমন ধরেন যশোর, সাতক্ষীরা ওইদিকে।
সাতক্ষীরা। সাতক্ষীরা, যশোর, সাতক্ষীরা।
কিন্তু মানসম্মত কুল বাংলাদেশের মাঝে সাতক্ষীরাই সবচেয়ে বেস্ট, বেস্ট।
জি, সাতক্ষীরা সবচেয়ে ভালো। সাতক্ষীরা।
জি।
এবং সাতক্ষীরা বড়ি কি সবচেয়ে বেশি মিষ্টি?
মিষ্টি জিনিসটা হচ্ছে কি, মানে এটা হলো বর্তমানে আধুনিক যুগ, মানসম্মত, কিন্তু মিষ্টির দিক দিয়ে দেখেছে এখন তো সাধারণত কৃষকরা মিষ্টি বড়িটা সাধারণত ইয়ে করে না।
জি
কেন করে না? ওইটা দেওয়া গেছে, যেমন এক্সাম্পল মনে হয় এই যে কুলগুলাই, এগুলা পরিপূর্ণ যে মিষ্টি আনতে হয় তাহলে আরো ম্যাক্সিমাম পনেরো দিন পরে মালগুলা ভাঙতে হবে।
জি, ভাঙতে হবে।
কিন্তু সামনের রোজা, যেহেতু রোজা, রোজায় তো কৃষকের ন্যায্য মূল্য পাবে না, যেহেতু ন্যায্য মূল্য পাবে না সেহেতু মিষ্টি হওয়ার পূর্বেই দিয়ে গেছে ওরা এগুলা ভাঙন শুরু করছে, ভাঙন শুরু করছে।
জি জি, গাছ থেকে ছিঁড়ে।
আর যেগুলো এর মাঝেও যেগুলা মিষ্টি আছে ওইগুলা দিয়ে গেছে ব্যয়বহুল দাম, ব্যয়বহুল দাম বিদায় দিয়েছে ওইগুলা ওরা সাধারণত মিষ্টি হওয়ার পূর্বেই ওরা ভাঙে দিয়ে দিচ্ছে আর কি মার্কেটে।
জি জি জি, তাই।
জি জি।
তো বাংলাদেশের মধ্যে কয় জেলায় সবচেয়ে বেশি বড়ি ফলন হয়?
বাংলাদেশে মনে হয় যে সবচেয়ে বেশি বর্তমানে আবাদ হয় সাতক্ষীরা, এরপর হলো যশোর, এরপর হলো আপনার রাজশাহী।
সাতক্ষীরা, যশোর, রাজশাহী,
রাজশাহী বলতে গেলে বল, এটা হলো মানে চাঁপাই নবাবগঞ্জ। রাজশাহী তো হলো বৃহত্তর রাজশাহী, কিন্তু চাঁপাই নবাবগঞ্জ যেটা।
চাঁপাইনবাবগঞ্জ। জি, চাঁপাইনবাবগঞ্জ বলেন
এরপর আছে মনে করেন যে আপনার এই অন্যান্য সাইডেও সামথিং, কিন্তু জি জি যেমন ধরেন এখন বর্তমানে যে আপনার গাজীপুরে একটা টক আছে, ওটার জন্য টকের জন্য এই ওই টকটার জন্য দিয়েছে অন্য অন্য এলাকার টকের ন্যায্য মূল্য পাচ্ছে না।
আছে। জি জি জি,
যেমন ময়মনসিংহে কিছু কিছু এলাকায় টকটা আবাদ হচ্ছে, এই টকটার জন্য অন্যান্য এলাকায় দিয়েছে টকের সঠিক মূল্য পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
কারণ ওরা দেয়া গেছে, ওরা তো একটা জিনিসের প্রতি পরিচর্যার ক্ষেত্রে
প্রচুর সময় দেয়, মনোযোগ সহকারে এটারে ফলনটা রেডি করে।
জি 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 পরিচর্যার ক্ষেত্রে দেখেছে বাংলাদেশের মাঝে কুলের জগতে বিখ্যাত হলো সাতক্ষীরা, আমের জগতে বিখ্যাত হলো চাঁপাই নবাবগঞ্জ।
সাতক্ষীরা, চাঁপাইনবাবগঞ্জ, সঠিক।
কিন্তু এখন আমের জগতেও আবার কিন্তু মোটামুটি সাতক্ষীরা আগায় গেছে।
আগে গেছে।
জি জি জি
সাতক্ষীরার আম কিন্তু আগে চলে আসে এবং খুব মজা, মিষ্টি, আমি খেয়ে দেখলাম।
জি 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 পাশাপাশি পরিচর্যা, মেন হলো পরিচর্যা।
জি,
মানে ওরা যেমন আমের জগতে সবচেয়ে কেমিস্ট হইলেও মনে করেন যে ছিল এক সময় চাঁপাই নবাবগঞ্জ, এখন কিন্তু কেমিস্ট্রির দিকে আগায় গেছে মনে করেন যে সাতক্ষীরা।
তাই। সাতক্ষীরা।
জি জি জি, কুল হোক আর এই আম হোক, মানে যে কোনো ভ্যারাইটিস দেশীয় ফল, এটার জন্য দেখেছে এখন বর্তমানে আগায় গেছে সাতক্ষীরা।
জি, সাতক্ষীরা।
জি জি
না, আমি দেখলাম যে সিজনে যখন আম বাজারে আসে তখন সাতক্ষীরার আমটা একটু আগে চলে আসে এবং খুব মজা, প্রচুর মিষ্টি সাতক্ষীরার আম অন্যান্য জায়গার আমের থেকে।
জি জি, আগে আগে চলে আসে। জি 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 জি, ওইটাই। জি,
তা আপনার এই বড়ি পাইকারি আপনারা কত করে কেজি বিক্রি করেন?
ওইটা মনে করেন যে বিগত এক সপ্তাহ পূর্বে যখন বেশি কুয়াশা ছিল তখনকার ওইটা বিক্রয় করছি আমি নব্বই টাকা একশো টাকা, কারণ ওই সময় ঠান্ডায় কোনো গ্রাহক পাচ্ছি না, বুঝছেন।
জি দেখেন, হ্যাঁ কত চমৎকার বড়ি।
কিন্তু আজকের বাজারে যেমন এটা এক্সাম্পল একশো তিরিশ টাকা হইতেছে ডাইরেক্ট পাইকারি হচ্ছে না, সরি সরি বল বলছি একশো বিশ টাকা হচ্ছে এটা।
জি, একশো তিরিশ টাকা হচ্ছে পাইকারি বিক্রি। হ্যাঁ জি,
কিন্তু আমাদের প্রত্যেকটা মালে কিন্তু টেন পার্সেন্ট কোয়ালিটি আছে, এটা আমাদের মানে পাইকারি।
কমিশন
জি জি জি, এটা সহ একশো বিশ টাকা হচ্ছে এটা, বুঝছেন।
তাই, জি। তা আপনার এখানে কত প্রকারের বড়ি আছে?
এখানে তো কুলের বড়ইয়ের যেমন এক্সাম্পল মনে হয় যে টক কুলি আছে, মানে আমাদের ঢাকায় বাসায় বলি বড়ই, এই সাতক্ষীরা বাসায় বলে কুল, বুঝছেন।
কুল, রাজশাহী তো এটা কুল বলে।
জি জি জি, না চাপাই, বৃহত্তর চাপাই বলে বইর, বইর।
বই বই, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি জি জি, যেমন টক কুলের মাঝে আছে প্রায় ছয় থেকে সাত প্রকার টক কুল, আর তাইয়ের মাঝে আছে সাধারণত দুই ধরনের, এটা হলো তাই আপেল।
টক বড়ি, এগুলিকে থাই বড়ি, থাই আপেল বল বিয়র, এগুলিকে বলে থাই আপেল কুল।
জি জি জি, হ্যাঁ, এটা ছিল শুধুমাত্র আপেল, ওইটার থেকে দেখা গেছে করছে আপনার তাই করছে, মানে এটা যাতে মানে যেমন মনে করেন ওই কুলটা ওই বড়িটা ম্যাক্সিমাম সতেরো আঠারো পিসে এক কেজি হবে, অথচ এটা অরিজিনাল যেটা যেটা তাই আপেল মানে অরিজিনাল আপেল ছিল, সাইজ ছিল এই সাইজ।
জি হ্যাঁ, আপডেট করে। জি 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 জি
ওইটারে দেশে কি যে বললাম যে কেমিস্ট
জি, এরা গবেষণা করে প্রক্রিয়ার মাধ্যমে।
গবেষণা করে ওইটা, হ্যাঁ ওইটারে যে ছোটটারে বড় করছে কিভাবে করছে এটা ওরাই বিজ্ঞ।
জি জি জি, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা গবেষণার মাধ্যমে বড়ির এই ভ্রূণ থেকে বড়ি কিভাবে আরো বড় করা যায়, আরো কিভাবে পুষ্ট করা যায়, এই নিয়ে তারা এগুলি সুন্দর করা যায়, মানুষের খাবার উপযোগী করা যায়, এই হচ্ছে বিস্তারিত।
ওইটারে দেখেছে এখন করছে এটা কি, জি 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 জি, ওইটারে করছে তাই আপেল বড় করা যায় কিভাবে, সুসজ্জা করা যায় কিভাবে, মানে সৌন্দর্য করা যায়, ওই হ্যাঁ হ্যাঁ ওই ওইটা হলো বৃত্তান্ত আর কি। ওইটার দিকে দেখেছে সাতক্ষীরায় বর্তমানে আগে গেছে, ওইটা বানাইছে আপেল থেকে তাই আপেল।
জি, আপনার এই আরো আপনারা ওপেন করেন কয়টায় সকাল?
আমাদের ওপেন হলো রাত্র মনে করেন যে সাড়ে এগারোটা থেকে দিনের বারোটা পর্যন্ত।
জি, দিনের বারোটা পর্যন্ত, রাতে সাড়ে এগারোটা শুরু করে পরের দিন বেলা বারোটা পর্যন্ত এরকম।
জি জি, বেলা বারোটা পর্যন্ত।
তা আপনার এখানে যেই বড়ি বেচা বিক্রি হয়, এখানকে যত কাস্টমার আসে এখানে, তো অধিকাংশ কাস্টমার ঢাকা শহরে কোন জায়গা থেকে তুলনামূলক বেশি?
এখন মনে হয় যে এক সময় কারণ বাজার ছিল, আমরা এমন সময় গেছে যখন ফজরে আজান পড়ছে, কোনো একজন গ্রাহক মাল ক্রয় করে দাঁড়াইতে পারছে না, মানুষের এত ভিড় ছিল, এত চাপ ছিল।
জি জি, চাপ। জি
কিন্তু যেমন ঢাকায় কারণ বাজার ভাঙ্গিয়ে দিয়ে গেছে, হয়েছে কয়টা বেড়িবাঁধ, সুইচ গেট এক নাম্বার, যাত্রাবাড়ি, এই আবার এদিকে আরেকটা কি কালশি, মানে গাজীপুর, এই অনেকগুলো আড়ত হয়ে গেছে।
জি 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 আচ্ছা, জি,
এখন দেখেছে আগে এখন বাইরের পাইকার শতকরা মনে করেন যে কম আসে না, আগে একশোর মাঝে এখন মনে হয় দশ পার্সেন্ট আসে, দশ পার্সেন্ট, নব্বই পার্সেন্টই আউট, কারণ চতুর্দিক দিয়ে আড়ত হয়ে গেছে।
তুলনামূলক একটু কম আসে, তাই নাকি? তাই আর আড়ত হয়ে গেছে, কিন্তু আপনাদের মুভ করতে সমস্যা হয়, একটু কষ্ট হয় সকালে ভোরে রাত্রেবেলা এই আর কি।
জি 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 কারণ বাড়ির কাছে যদি আপনি একটা ফল পান, আপনি কি কখনো যাবেন দশ কিলো আর বিশ কিলো আর পঞ্চাশ কিলো দূরে?
পান না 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 যাবে না।
ঠিক তাই এখন মনে হয় যে আমাদের সাধারণত এই যেমন কারণ বাজারটা সাধারণত চলে যেমন ধানমন্ডি এলাকা, এই দিক দিয়ে ধানমন্ডি, ওই দিক দিয়ে মনে করেন যে এই কিছু কিছু পাইকার আছে দিয়ে গেছে।
আচ্ছা
কারণ আমরা তো হলো মুসলমান জাতি হলো মুনাফেক।
জি
কেমন মুনাফেক? এই কারণ যারা আসে আইসা একটা আড়ত থেকে দিয়ে গেছে, এক্সাম্পল আমার কাছ থেকে মনে হয় যে বিশ হাজার টাকা বাকি নিছে, নিয়ে আল্লাহর মধ্যে পাইকার আউট নিয়ে যাইতেছে আপনার এক নম্বরে, এক নম্বর থেকে দেশে এক আড়ত তেল হইলো দশ পনেরো হাজার বিশ হাজার আউট গেছে আপনার যাত্রাবাড়িতে। মূলত এই ঢাকা সিটির যে পাইকারগুলো আছে নির্দিষ্ট কোনো স্থানের কোনো ইয়ে নাই, ওরা এক এক জায়গায় এক করিয়া দেশে দুই তিন লাখ টাকা বাজেছে, বাজায় হুট করে দোকান ছেড়ে দেশে।
জি। সমস্যা হচ্ছে কি, মানুষের আসলে নীতি নৈতিকতা অনেক অবক্ষয় হয়েছে, বুঝছেন? এগুলি আসলে ঠিক নেই। যে আপনি যে কথাটা বললেন, আপনারা তো কষ্ট করে ব্যবসা নিয়ে বসছেন, জি মানে বলছি আপনি তো অনেক কষ্ট করে ব্যবসা বাণিজ্য দিয়ে বসছেন।
আমরা এখন মুনাফেক, মুসলমান জাতি এখন মুনাফেক জাতি, বুঝছেন?
এখন একটা এইভাবে যদি একের পর এক মানুষ এরকম করতে থাকে, তখন তো একসময় মানুষের মন খারাপ হয়ে যায় যে কি ব্যবসা করবো, মানুষ যদি এত কথা ঠিক না খেয়ে ওয়াদা বরখালাপ করে তাহলে একটু সমস্যা এই আর কি।
ওইটাই ওইটাই যেমন আমাদের এই কারণ যেমন ধানমন্ডি সাইডে এলাকাটা যে এনতে ধানমন্ডি পর্যন্ত, আর ওই দিক দিয়ে মনে করেন যে আপনার খিলক্ষেত পর্যন্ত যে পাইকারগুলো আছে, আর ওই দিক দিয়ে মনে করেন যে আপনার প্রায় যাত্রাবাড়ির কাছে পাইকারিও এদিকে আসে, এবং বাইরে কিছু অল্প কিছু সংখ্যক পাইকার আছে ওরা আসে।
জি আচ্ছা আচ্ছা জি
যেমন বাদামতলি এত বৃহৎ আড়ত, এরপর বাদামতলির আশেপাশের পাইকারও এখানে আসে আসে।
জি আসে
কেননা এই যে দেশীয় যে ফলগুলা, ওটার জন্য তো কিন্তু বাংলাদেশের মাঝে এখন পর্যন্ত কারণ বাজার প্রথম স্থানে আছে।
জি না, আপনি যত আরো ঢাকার বিভিন্ন প্রান্তে হোক অসুবিধা নাই, কিন্তু কারণ বাজার যে বিখ্যাত এটা যুগে যুগে থাকবে, কারণ এটা একটা আলাদা ঐতিহ্য আছে এখানে।
হ্যাঁ, এটা কারণ বাজার কারণ বাজারই আছে, এটা আলাদা ঐতিহ্য আছে দেশীয় ফলের জন্য আর কি।
জি জি, কৃষি ফলে, শাক সবজি বলেন, মাছ বলেন, ও এভরিথিং।
হ্যাঁ, এভরিথিং
কারণ কারণ বাজার তো আজকাল কেনা, এটা বহু আগের থেকে, যার কারণে কারণ বাজার একটা সুনাম সম্মান ঐতিহ্য আছে।
বহু আগে।
ওই যে আপনি বললেন কিছু খরিদ্দার হচ্ছে কি একটু মুনাফেক টাইপের, এরা ওয়াদা বরখালাপ করে, বাকি নিয়ে ঠিক মতো টাকা পৌঁছে দেয় না, এই সমস্ত আর কি।
হ্যাঁ, ওইটাই মনে করেন যেমন এই যে এক্সাম্পল মানে যে এটা একশো বিশ টাকা হচ্ছে, এই আজকের বাজারে এই তাইকুল দেখা গেছে আপনার দুশো বিশ টাকা পর্যন্ত বিক্রয় করছি আজকের।
জি জি আজকে আচ্ছা আচ্ছা
কিন্তু এটা মালের কোয়ালিটি বুঝে হলো মালের দাম, বুঝছেন?
আচ্ছা
মালের যেমন যত হাই হবে তত রেট বেশি।
জি
আবার এর চেয়ে একদম হাই যেটা, ওইটা মনে করেন যে যেমন আমরা পাইকারি বেচতেছি দুশো পঞ্চাশ টাকা, আমরা পাইকারি যদি দুশো পঞ্চাশ টাকা বিক্রয় করি তাহলে দেখা গেছে একটা কাস্টমারে দুশো পঞ্চাশ টাকা নেওয়ার পর ওইটাতে কিন্তু এক্সাম্পল তিরিশ কেজি কুল নিচ্ছে, তিরিশ কেজি বইয়ের মাঝে ওইটা বেচতে বেচতে দেখা গেছে এক দেড় কেজি দুই কেজি কুল ফাহক জায়গা।
জি জি জি
কাস্টমার যখন একদম আপনি এক কেজি কুল নেবেন, হঠাৎ গুলো একটা খেয়াল এলেন, কারণ বেচার স্বার্থে দিয়েছে, ওই দোকানদারও কিছু বলতে পারে নাই।
জি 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 জি
ও আড়াইশো টাকা কিনে নিচে দিয়েছে, ওর পড়তে পড়তে থেকে তিনশো টাকা, ওর পড়তে পড়তে কত তিনশো।
সঠিক। কারণ ওর যাতায়াত খরচ আছে, আবার ওই যে আপনি বললেন সারাদিনে একশো কাস্টমারের বিক্রি করতে করতে এক কেজি আধা কেজি বড়ি,
এই যে খাইতেছে এটা হোয়াইটলেস হইতেছে। জি জি জি, একটা কার্টনে ম্যাক্সিমাম এক দেড় কেজি দুই কেজি ওর শর্ট হয়ে যায়, দুই কেজি শর্ট হয়ে যায়।
তাই
অন দুই কেজির পর্দাটা যাবে কোথায়? এখানেই যাবে। অথচ কিনছে কত আড়াইশো, ওর এই যে হোয়াইটলেস সহ ওর কিনা পড়ছে কত তিনশো টাকা।
আড়াইশো, তাই।
সারাদিনে গেছে ও দশ কেজি ভরে বেচছে কিংবা বিশ কেজি ভরে বেচছে, ওর স্টাফ খরচ আছে, ঘর ভাড়া আছে,
হুম। এখন আপনি বলতেছেন যে এই বয়সটা, এই বডিটা এখনো পরিপূর্ণ প্রাপ্তবয়স্ক হয় নাই,
ও এখনো প্রাপ্ত বয়স্ক হয় নাই। এটা ম্যাক্সিমাম আরো পনেরো দিন, তাহলে ওটা পরিপূর্ণ সুস্বাদু আসতো এবং পরিপূর্ণ মিষ্টি হতো।
আরো আরো পনেরো দিন, পনেরো দিন সময় লাগবে। চাহিদার কারণে তারা আগে আগে গাছ থেকে ছিঁড়ে ফেলেছে, তাই তো?
জি জি জি, ওইটা ওইটাই।
এরকম আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কারণ সামনে রোজা, যেমন এই বছর দেখা গেছে দুই তিনটা এফেক্ট, এখন বর্তমানে যেমন এই যে কুয়াশা একটা এফেক্ট গেল, সামনে নির্বাচন, এর পাশাপাশি রোজা, যার ফলে কৃষকরা দেখা গেছে এখন পরিপূর্ণ ইয়ে হওয়ার পরে ওরা ভাঙ্গে দিচ্ছে, কারণ কৃষকতা চাহিদা, বাজারেও চাহিদা আছে।
সামনে রোজা। জি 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 চাহিদা, বাজারে চাহিদা আছে, মানুষ খাইতেছে, এই আর কি, দাম পাওয়া যাচ্ছে আগে আগে নিয়ে আসার কারণে।
জি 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 জি, ওইটা ওইটা ওইটাই
ঠিক আছে। ভিউয়ার, এই হচ্ছে বিস্তারিত কারণ বাজারের বড়ির আড়ত থেকে। আমি JSS TV র স্বত্বাধিকারী মোহাম্মদ জাহিদুল ইসলাম সিরাজ।
ওইটা দাদা, ওইটা মাল ভালো, ওইটা পাঁচ থেকে মাল না,
ভালো থাকবেন সবাই। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি বলছি ওইটা।